আসা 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 আসা, আয় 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 আয়, আসা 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 আসা, আয় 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 আয়। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা আজকে হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখা বুঝাই গেছেন যে আজকের ভিডিওটার উদ্দেশ্য কি। হ্যাঁ, ঠিকই ধরছেন, যেহেতু বিগত অনেক দিন ধরেই ভাবতে আছি এই ভিডিওটা দিব দিব, আর সময়ও পাইতে আছি না। আর 3-4 দিন ওই ঘরে মানে কাজ করছিলাম একটু, আর বাড়িতেও একটু কাজ করছি, তাই আর কি ভিডিও রেগুলার আপলোড দিতে পারছি না। কিন্তু এখন থেকে 3 দিন হোক, 2 দিন হোক, 4 দিন হোক, পরে পরে একটা হইলেও ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ওই যে ঘরটা দেখছেন, ওই ঘরেই আমার নতুন টার্কি বাচ্চাগুলা রাখছি। নতুন না, আগে যেগুলা ফুটাইছিল টার্কি বাচ্চা ওইগুলা, যেহেতু অনেকটাই বড় হয়ে গেছে। আর এখানে এই যে সকালে আমার গিনিপিগ আর খরগোশগুলারে ঘাস দিয়েছিলাম, তারা খাইতে আছে। আর ওই যে ঘরটাতে যে দেখতেই পারছেন, ওটাতে দ্বিতীয় ব্যাচের বাচ্চাগুলারে রাখছি, যেহেতু 7টা বাচ্চা আছে টার্কির বাচ্চা। আর এই যে এই ঘরটাতে আমার 2-3 দিন লাগছে আর কি এই ঘরটা বানাইতে। এই ঘরে বিশেষ কিছু করছি না, হ্যাঁ, জাস্ট এখানে যেহেতু খরগোশের জন্য ঘরটা বানাইছিলাম, তাই আর কি ভাবতে আছি যে আমার টার্কির বাচ্চাগুলা যেহেতু বড় হয়ে গেছে, তো এই টার্কির বাচ্চাগুলারে তো রাখার জন্য কিছু একটা ব্যবস্থা করতে হইব। যেহেতু এই ঘরটাতে দেখতে পারছেন পুরাটাই এখানে খরগোশ গিনিপিগ থাকে, তারপরে এই ঘরটাতে তো আর এতগুলা বাচ্চা রাখতে পারবো না, তারপরে এদিকে তো এত জায়গাও নাই। তো এটাই যেহেতু খালি পড়ে আছিল অনেকদিন ধরে, যেহেতু এখানে খরগোশের জন্য ঘরটা বানাইছিলাম, হ্যাঁ, বাট খরগোশে এখানে বাচ্চাও দিছিল না। তারপরে খরগোশে কি করে, এই যে ফাঁকগুলা যে এইগুলা দিয়া বের হয়ে যায় বাইরে। তাই ভাবতে আছি যে এখানে টার্কিগুলারে রাইখা দিই, যখন নাকি টার্কিগুলা বেশি বড় হয়ে যাব তখন আর কি ব্যবস্থা করা লাগবো, যেহেতু অনেক বড় বড় হয় টার্কিগুলা, এখানে জায়গা আটবো না। হ্যাঁ, তাই আর কি ভাবতে আছি এখন আপাতত এখানেই রাখি। তো রাজা হাঁসের বাচ্চা এই যে দেখতেই পাচ্ছেন 6টা বাচ্চা আছে, আর টার্কির বাচ্চা এখানে 10টা আছে প্রথম ব্যাচের, যখন নাকি প্রথম বাচ্চাগুলা ফুটাইছে আমার টার্কির বাচ্চাগুলা, ওইগুলা বাচ্চা দেখতেই পাচ্ছেন অনেকটাই বড় বড় হয়ে গেছে। আর 2 সপ্তাহ পরে হয়তো আরো বড় বড় হয়ে যাব।
যেহেতু এখন এই যে বাড়তিতে আছে বাচ্চাগুলা, এখন ফটাফট বাড়বো আর কি। তো ঘরটাতে ওরকম কোনো মেরামতি করি নাই, যেভাবে আসছিল ওভাবেই রাখা আছে। হ্যাঁ, খালি এই ঘরটাতে মাটি কাটছি, কিছু মাটি কাইটা পুরা ঘরটাই লেভেল করছি। লেভেল করার পরে এই ঘরটাতে লেপছি, আর লেপার পরে 2-3 দিন শুকাইতে লাগছে। শুকানির পরে যেরকমভাবে বালু দিয়া দিছি, হ্যাঁ, বালু দিতে কি হয়, এই টার্কির বাচ্চাগুলা যে এই বালুর ভিতরেতে এই যে দেখতেই পারছেন পাথরগুলা যা আছে, ছোট ছোট পাথর, এই পাথরগুলা এই যে টুকায় টুকায় খায়। আর এই বালুগুলাতে তারা কি করে, এই যে যেহেতু এই মুরগি হোক বা টার্কির শরীরে ছোট ছোট উকুন থাকে, হ্যাঁ, তো এই বালুগুলাতে যখন নাকি ওরা খেলাধুলা করে, একদম বালু দিয়া মাটি মাটি করে আলা, হ্যাঁ, বালু মাঝে অনেক সুন্দরভাবে তারা খেলাধুলা করে, তাই আর কি এই বালুগুলো দেওয়া। আর যারা যদি তারা পটিও করে বা পায়খানা সায়খানা করে, এখানে শুকায় যাইব। তার পরবর্তীতে কি হইব, যদি আমি হুরি সুন্দরভাবে আইসা পড়বো। তাই আর কি এরকমভাবে সুন্দরভাবে এবার সেট আপটা করছি এই টার্কি বাচ্চাগুলোর জন্য। আর রাজহাঁসের কথা কি কব, হ্যাঁ, যেহেতু আমার 4টা রাজহাঁস নিয়ে আইছিলাম, এর তেনে একটু বড় বড় সাইজের বাচ্চা নিয়ে আইছিলাম। তো এইগুলা অনেক দিন ধরে খাওয়াইয়া তারপরে বড় করছি, তারপরে ঠিকই বড় হয়েছে, কিন্তু তারপরে বড় হইতে হইতে একটা মারা গেছে, পরে 3টা আছিল। ওই 3টা আপনারা হয়তো যারা যারা আমারে ফলো করেন আপনারা হয়তো ভালোভাবেই জানেন যে মার্জা ফুলে দিয়া দিছিলাম। তো মার্জা ফুলরে দেওয়ার পরে ওখানে তো গেছিল, যাওয়ার পরে ওখানে একটা কেটা জানি ধরে নিয়ে গেছে গা, হ্যাঁ, যেটা ডিম নিয়ে বসছিল ওই হাঁসটাই হারাই গেছে। তারপরে 2টা হাঁস আছিল, পরে ওখানে যেহেতু রাখাও অনেকটা মুশকিল হয়ে গেছে গা, যেহেতু চারপাশে ধান গাছ লাগাইছে, হ্যাঁ, ধান ক্ষেত করছে আর কি, তাই আর কি ওখানে রাজহাঁসগুলা যায় ধান গাছ খায় ফেলে। তাই আর কি ভাই বলতেছিল যে নিয়ে জাগা হাঁস এইগুলা এখানে রাখা যাব না। তারপরে আমি রাজহাঁসগুলা নিয়ে আসছি, আইনা হেরা পরে আমি বাজারে বিক্রি করে দিই। তো কি বলবো, অনেক টাকাই লস হয়েছে। আর এই যে 6টা বাচ্চাই পাইছি। আর যেগুলা ডিম দেখছিলেন লয়ে বসছিল রাজা হাঁসগুলা, সবগুলা ডিমই নষ্ট হয়েছে। তো এই 6টাই বাচ্চা পাইছি এতদিন কষ্ট করার পরে রাজা হাঁসগুলা থেকে। মাশাল্লাহ টার্কির ফলাফল খুব ভালো পাইতে আছি এই বছর আমার। হ্যাঁ, যেহেতু 2টা টার্কি নিয়ে আসছিলাম, তো এই 2টা টার্কি থেকেই মাশাল্লাহ অনেক সুন্দর ফলাফল পাইতে আছি। হ্যাঁ, এই যে দেখেন এখানে 10টা বাচ্চা আছে, তারপরে ওই যে এই ব্রোডিংয়ে ওখানে 7টা বাচ্চা আছে। হ্যাঁ, তো একটু দেখাই দিই আপনাদেরকে, ওই যে দেখেন এইগুলাও মাশাল্লাহ সুস্থভাবে বড় হইতে আছে। হ্যাঁ, এখানে 7টা আছে, তারপরে আরো 7টা কিছুদিন পরে ফুটায় বের হইব। তো টার্কির ফলাফল খুব মাশাল্লাহ ভালো পাইতে আছি।
তো ঘরটা দেখেন বেশি বড় না, হ্যাঁ, এখান থেকে 6 ফিট বা 7 ফিট হইব। আবার এই বহলটা হয়তো 5 ফিট, 5 ফিটের মতো হবো আর কি। অত বড় বানাই নাই আর কি, ছোট করেই বানাইছি, যেহেতু খরগোশের ঘর আসছিল, তারপরে টার্কির ঘরটা ট্রান্সফার করে দিছি আর কি। আর এখানে বাল্ব একটা দিয়ে দিছি, যেহেতু রাত্রেবেলা একটু একটু ঠান্ডা এখন আছে, তাই আর কি তারা এই বাল্বের নিচে যায় সুন্দরভাবে থাকে। আর এই টার্কি বাচ্চাগুলারে আমি এখন ফিড দিছি, কিন্তু একটু কতক্ষণ পরেই আমি ওই বাহিরে ছেড়ে দিব, তারা ঘাস খায় ওখান থেকেই। এই যে রাজহাঁসগুলা তো, রাজহাঁসের বাচ্চাগুলা তো প্রচুর ঘাস খায়, আর টার্কি বাচ্চাগুলাও ঘাস খায়। আর আরেকটা মজার কথা হইতে আছে, এই রাজহাঁসগুলা যদি এই টার্কি বাচ্চা থেকে আলাদা করে দেই তাহলে একদম যেভাবে কান্না করে আর কি এই টার্কি বাচ্চাগুলা, যেতে ছোট থেকে একলগে বড় হয়েছে। এই যে দেখেন। হ্যাঁ, এই ছিল আজকের ভিডিও। তো আপনাদের কাছে কেমন লাগছে এই টার্কি মুরগির ঘরটা অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা যারা আমার এই চ্যানেলের ভিডিওগুলো প্রথম দেখতে আছেন তো আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, টাটা।